গণ বিবাহ তে অনন্য সম্প্রীতির ছবি দেখা গেল হাওড়ার বালটিকুড়িতে। যদিতং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, এই সংস্কৃত মন্ত্রে যখন চার হাত এক হচ্ছে, দুই হৃদয়ের মিলন হচ্ছে, ঠিক তার পাশেই ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে অনেকেই। সৌজন্যে গণবিবাহ, এই দৃশ্য এক অন্য সম্প্রীতির নজির বলা যায়। মানবরত্ন পুরস্কারপ্রাপ্ত অসিত চ্যাটার্জি নিজ উদ্যোগে নিজের খরচে গণবিবাহ অনুষ্ঠানের আয়োজন করেন। তিনি এই কাজ গত বত্রিশ বছর ধরে করে আসছেন। শনিবার হাওড়ার বালটিকুড়ি নবজাগরণ মাঠে গণবিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঞ্চে সারিবদ্ধভাবে বর কনে সজ্জিত অবস্থায় পুরোহিতের সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে গাঁটছড়া বাঁধে। সাত পাক ঘুরে অগ্নির সাক্ষী রেখে সিঁথিতে সিঁদুরদানের মাধ্যমে বিবাহ সম্পন্ন হয় হিন্দু শাস্ত্রীয় নিয়ম অনুসারে। একই মঞ্চের পাশে ইসলাম ধর্মের যুগলদের ধর্মীয় রীতিনীতি মেনে চার হাত এক হলো। এই এক অনন্য সম্প্রীতির দৃশ্য প্রত্যক্ষ করলেন অনেকেই। আয়োজক অসিত চ্যাটার্জি জানান, বত্রিশ বছর ধরে এই কাজ করে আসছেন। তার বোনের বিয়ে দিতে গিয়ে অনেক টাকা ধার করতে হয়েছিল, কষ্ট করে বিয়ে দিয়েছিলেন বোনের। তাই কন্যাদায়গ্রস্ত অসহায় পরিবারগুলোর কষ্ট তিনি অনুভব করেন। সেজন্য প্রত্যেক বছর নিজের উদ্যোগে এই বোনেদের তিনি বিবাহ দেন। এই গণবিবাহ অনুষ্ঠানে হিন্দুদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়েরও বিবাহ দেন বলে জানান তিনি। এছাড়াও বছরভর মানুষের নানা সেবায় তিনি নিয়োজিত থাকেন।
আমি কি জানাবো, পাবলিক জানাবে, মানুষ জানাবে যে অসিত চ্যাটার্জি কী করে। আজ বত্রিশটা বছর ধরে কন্টিনিউ এটা চলছে, আর যতদিন বেঁচে থাকবো ততদিনই করে যাবো।
এবার কি চৌষট্টি জোড়াই আসলো বা না একটু বেশি হলো?
একশো জনের টার্গেট ছিল, তার মধ্যে কিছু কাটছাট হয়েছে, কারোর বয়স কম বেশি, এইসব বিভিন্ন কারণে সার্টিফিকেট দিতে পারেনি। যেটা অরিজিনাল পাই পুলিশের তরফ থেকে সেইভাবে দেওয়া হচ্ছে। নাহলে কালকে আমি আবার কেস খরচাও করবো, আবার পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে যে না দেখে শুনে কেন বিয়ে দিলেন।
আহ, বলছি দাদা, আহ, মোটামুটি কত বছর ধরে এই কাজ?
কতজন মুস দাদা কতজন সংখ্যালঘু সম্প্রদায় আছে?
বত্রিশ বছর চলছে
আহ, মোটামুটি আজকে যে চৌষট্টি জন আহ, তার মধ্যে দেখলাম যে সম্প্রীতি একটা নজির থাকলো, সেটা হচ্ছে ইসলামদেরও
এটা, প্রত্যেক বছরই হয়, এটা নজির কিছু না। হিন্দু, মুসলিম, তারপরে আমাদের আদিবাসী, সবাই সব রকম জাতি হয়।
আ- আজকে এই বছরে এই বছরে শুধু মুসলিম হিন্দুদেরই মানে বিবাহ সম্পন্ন হলো, হিন্দু যেমন এদিকে হলো, আর এক পাশে ইসলাম সেটা হলো।
মুসলিমের সংখ্যা কম হয়েছে, যতজন এসে ততজনই নিয়েছি, কাউকে ফেরাইনি।
দাদা সব কি এরিয়ার না বাইরে থেকে এসেছে?
বাঁকুড়া, তা পুরুলিয়া আর সুন্দরবন।
দাদা এবারে মুসলিম কতজনের দিচ্ছে?
মুসলিম এবার এসে ছজন,
দাদা,
সুন্দরবন থেকে কতজনকে দিলেন?
সুন্দরবন থেকে এসে ওই সাতান্ন না ছাপান্ন জন এসে।
আরে এই যে একটা, হ্যাঁ
আদিবাসী সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় কতজন?
আদিবাসীটা আর আমাদের এমনি হিন্দুদের বোঝা যায় না তো, দাড়ি কারুর নেই, ওদেরও দাড়ি নেই, এদেরও দাড়ি নেই, সেজন্য বুঝতে পারছি না।
দাদা, এত বড় একটা মহৎ কাজ করার অনুপ্রেরণা এটা কোথা থেকে পান প্রতি বছর?
এটা আমি পাইছি আমার মায়ের কাছ থেকে। আমার ছোটো বোনের বিয়ের সময় খুবই কষ্ট হয়েছিল, তখন আমাকে সুদে ইন্টারেস্টে টাকা নিয়ে বিয়ে দিতে হয়। সেটা মহাজন সুদে টাকা দেওয়াই একমাত্র আছে সুবল নন্দী, হাতুলে সোনার ব্যবসা, যখনই টাকা পয়সা রেখে হাত পাতি, বুঝেছেন। তা সেখানে মা বলেছে যে তোমার বোনের জন্য যেন কষ্ট পেয়েছো, তেমনি তুমি যদি কালকে কোনো তোমার মেয়ে ভেবে বোন ভেবে যদি বিয়ে দিতে পারো, একটু গ্রামের রাস্তা, একটু ইলেকট্রিসিটি, ছেলে মেয়েদের পড়াশোনার খরচা, ডাক্তারি খরচা, ব্লাডের কাজ, এইসব কাজগুলো আমি সব থেকে বেশি খুশি হব। আমার সোনা গয়না দরকার নেই, কিন্তু গ্রামের মানুষজন বলবে যে অমুকের ছেলে আজকে এইসব কাজ হলো, সেটা শুনে আমার খুবই আনন্দ লাগে। সেই মায়ের কথা শুনে আজও চালিয়ে যাচ্ছি। আমার নিজের খুবই শরীর খারাপ, তার সত্ত্বেও এই গরমের দিনে আজ পনেরোটা বিয়ে দিয়ে কন্টিনিউ, এখানে কোনো পার্টির ব্যানার নাই, কোনো ক্লাবের ব্যানার নেই, কিন্তু আমার জন্য আমাদের মহিলা টিম আছে, আমার বোনেরা আছে, মেয়েরা আছে, তারা অকথ্য পরিশ্রম করে বড়বাস থেকে দশ দিন ধরে মাল কিনে কিনে নিয়ে আসে, মঙ্গলাহাট থেকে মাল কিনে কিনে নিয়ে আসে। তা সেখানে তারা আজকে তিন চার দিন ধরে গুছুচ্ছে কার কী কী লাগে, বেনারসি থেকে শাড়ি থেকে গয়নাগাটি থেকে সব। এইবার আজকে দুপুরবেলা বিশাল খাওয়া দাওয়া ছিল, ভাত, ডাল, সবজি, আলু ভাজা, চিংড়ি এঁচোড় কি দেবে না।
পরবর্তী পদক্ষেপ
পরবর্তী যেন চালিয়ে দেবো, পরিবর্তে যে নিয়ে গণপনয়ন আছে, তারপর পরবর্তী আপনার ছেলে মেয়েদের পড়াশোনার টাকা পায়, বই কেনার টাকা পায়, তারপর রেশন পায়, ডাক্তার ফ্রি পায়, ওষুধ ফ্রি পায়, যতক্ষণ না ব্লাডের কার্ড ব্যানার টাঙিয়ে টাঙিয়ে ব্লাডের কার্ড দিচ্ছে, যে কারো যদি থ্যালাসেমিয়া পেশেন্টের কোনো রক্ত কার্ডের দরকার হয় আমার কাছে এসে নিয়ে যায়।
পরবর্তী পদক্ষেপ গণ গণ উপনয়ন।
ব্লাডের কার্ড কিন্তু বড় বাজার থেকে কিনতে পাওয়া যায় না, সেটা আমাকে মাসে মাসে দু চারবার করে রক্তদান শিবির করে এই ব্লাড ডোনেশন কার্ডটাকে বিলি করতে হয়।
Thank you. ছেড়ে দে।
দারুণ তো লাগছেই। ভগবান মানে অসিতদাকে অনেক আশীর্বাদ, খুব আমি মানে উনি যেন খুব ভালো থাকেন, ঈশ্বর করুন উনি ভালো থাকুন, আর যাদের বিয়ে হচ্ছে তারাও যেন খুব সুন্দর জীবন কাটাতে পারে। এবার তরিতা বলবে।
হ্যাঁ, মানে চান্দেদি পুরোটাই বললো, যেটা বললো একদম ঠিক বললো যে আমরা প্রথমে তো প্রচন্ড এক্সাইটেড, কারণ অনেক অনুষ্ঠানে যাই আমরা, কিন্তু এরকম গণবিবাহ শুনেছি, টিভিতে দেখেছি, কিন্তু কখনো স্বচক্ষে দেখার সুযোগ হয়নি। এবং এত সুন্দর একটা কাজ অসিতদা করছেন, এবং সত্যি মানে আমি শুনেছিলাম অসিতদা হাওড়ার এখানে প্রচুর ভালো ভালো কাজ করেন, তার মধ্যে অন্যতম এটা। তো আমি ওনাকেও জানাবো সত্যি একই রকম ভাবে যে সুস্বাস্থ্যের অধিকারী হোক উনি আরো, যাতে এরকম ভালো ভালো কাজ উনি আরো করে থাকেন, এবং যারা আজকে এরকম সুন্দর বন্ধনে আবদ্ধ হতে চলেছে এবং আবদ্ধ হচ্ছে তাদের যেন আগামী জীবন খুব সুন্দর হয়, এবং এমন একটা সুন্দর মানে এমন একটা সময় আমরা যাচ্ছি তার মধ্যে এরকম একটা সুন্দর খবর খুব ভালো লাগছে আমাদের। এটাই।
চ্যাটার্জির নেতৃত্বে বত্রিশ বছর ধরে এই গণবিবাহ চলছে। আমি অনেকবারই তার সাক্ষী, অনেকবার এসেছি।
আজকেও এখানে এত এই যে আয়োজন, একটা ব্যক্তি মানুষ এত উদ্যোগী হতে পারে সেটা এখানে না এলে বোঝা যেত না। আমি অসিত চ্যাটার্জি এবং তার সুযোগ্য পুত্র তন্ময়কে ধন্যবাদ জানাবো, তারা খুব নিষ্ঠার সঙ্গে এত বছর ধরে এই কাজটা করছেন। দু এক বছর করা যায়, কিন্তু এত বছর ধরে এটাকে চালু রাখা এটা খুব দুরূহ কাজ। সেই দুরূহ কাজটাই অসিত চ্যাটার্জিরা করেছে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।